আজকে লাল লাল খাসির ঝোল বানালাম আর কুমড়ো ফুলের বড়া বানালাম। চলো ভিডিওটা সবাই দেখতে থাকো।
দেখুন বন্ধুরা, বাগানে চলে এসেছি কুমড়ো ফুল তোলার জন্য। আজকের আমি কুমড়ো ফুলের বড়া বানাবো। এই যে কুমড়ো গাছ, এই দেখুন ফুল ফুটে আছে। এই একটা ফুল তুলে নিলাম, আর দেখি এই একটা। দেখুন কুমড়ো গাছগুলো এই যে আমাদের গলার চালের উপরে উঠে গেছে। এই গাছের ফুল দিয়েই আজকের বড়া বানাবো। চলুন ভিডিওটা সবাই দেখতে থাকুন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কুমড়ো ফুলগুলো আমি তুলে নিয়েছি সব। দেখুন বন্ধুরা কত কুমড়ো ফুল। এবার আমি বাড়িতে চলে আসছি। বড়াটা বানানোর জন্য আমি দু রকম ডাল ভিজিয়েছি, মটর ডাল আর মুসুর ডাল। বড়াটা যাতে মুচমুচে হয় তার জন্য একটু আলু চাল দিয়েছি ডালের সঙ্গে। দেখুন যে চাল আর মটর ডাল আর মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম সেগুলো বেটে নিচ্ছি শিলে। দেখুন চাল আর ডালটা আমার বাটা হয়ে গেছে, এই যে একদম মিহি করে বেটে নিয়েছি। দেখুন আমি কুমড়ো ফুলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এই যে চাল ডাল বেটে রেখেছিলাম তার উপরে দিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা বাটা, এটা শুকনো লঙ্কা বাটা। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভালো করে মেখে নেব। এটাই আমি আর কোনো জল ব্যবহার করব না, কারণ যে চাল ডাল বেটে রেখেছিলাম সেটা একটু জল দিয়েই বেটেছিলাম, আর এই যে কুমড়ো ফুলগুলো জলেই এটা মাখানো হয়ে যাবে। আদার্স কিন্তু এতে আমি আর জল দিচ্ছি না, কারণ জল দিলে এটা পাতলা হয়ে যাবে। দেখুন এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দেবো। এই যে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, দিয়ে কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার এগুলো আমি কুমড়ো ফুলের বড়াগুলো এরকম বড়ার আকারে ভেজে নেব।
প্রত্যেকটা বড়া আমি এরকম করে ভেজে নেব। আসলে কুমড়ো ফুলটা খুব জল জল তো, মানে মাখাতেই এটা পুরো জল ছেড়ে গেছে। এবার কুমড়ো ফুলের বড়াগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দেবো, কারণ এক পিঠ প্রায় হয়ে এসছে। এবার আর এক পিঠটা উল্টে দিচ্ছি। দেখুন বড়াগুলো আমি সব উল্টে দিয়েছি। এক পিঠ প্রায় হয়ে এসছে, আর এক পিঠ হয়ে গেলেই এগুলো হয়ে যাবে। আবার বাদ বাকিগুলো দিয়ে দেবো। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আর যে বাকি বড়ার এটা আছে পেস্টটা, সেটা এর মধ্যে আবার দিয়ে দেবো বড়া আকারে। বড়াগুলো আমি তুলে নিয়েছি। এবার আর যেগুলো আছে সেগুলো আবার দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। প্রচণ্ড জল কেটে গেছে ফুলটায়। দেখুন মাংসটা বসানোর জন্য আমি আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আর এখানে এই যে মটনটা ধুয়ে রেখেছি, মটনের মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়ে আমি ভালো করে মটনটা মেখে নেব। দেখুন মটনের মধ্যে আমার টক দইটা মাখানো হয়ে গেছে। এবার আমি এতে একটু দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এটা শুকনো লঙ্কা বাটা, এটা দিয়ে আমি মাংসটা মেখে ম্যারিনেট করে রেখে দেবো। এখানে আমি টক দই আর শুকনো লঙ্কা বাটা দিয়ে মাংসটা ম্যারিনেট করেছি। আজকের মটনের পিসগুলোও বড় বড় আছে, দেখুন।
মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এই মটনের মশলাটা আমি বানিয়ে নেব। ততক্ষণ এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। মটনের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি আর গোটা গরম মশলা। এই যে ফোড়ন দেব। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে। এবার দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, রসুন বাটা দিয়ে ভালো করে আমি মশলাটা কষে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি লবণ, দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। আবার এটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার মটনটা কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। মাংসটা ভালোভাবে কষে নিতে হবে। সমস্ত মশলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, শুধু হলুদটা বাকি আছে। মাংসটা ভালো করে আমি কষে নেব, তারপর হলুদ দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মাংসটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে, এই যে চারিদিক দিয়ে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টুকরো পেঁপে কুচি। এটা আমাদের গাছের পেঁপে। পেঁপেটা দিলে মাংসটা খুব ভালো সেদ্ধ হয়। দিয়ে মাংসটা আমি আরও কিছুক্ষণ কষে নেব, কারণ খাসির মাংস যত কষবেন তত স্বাদ হয় খেতে। এবার ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে মাংসের সঙ্গে এটা কষে নেব। মাংসটা প্রায় আমার কষা হয়ে এসছে। এবার আমি একটু গরম জল বসিয়ে দেবো। জল। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো।
দিয়ে ভালো করে নেড়ে দেবো। এবার একটা ঢাকা দিয়ে দেবো, কারণ খাসির মাংস একটু সিদ্ধ হতে সময় লাগে, তো এটা খুব হালকা জালে আস্তে আস্তে হবে। খাসির মাংসটা একদম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। মশলাটা দিয়ে এবার আমি ভালো করে নেড়ে নেব, যাতে গরম মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। দেখুন বন্ধুরা, খাসির মাংসটা কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসছে, দেখেছেন? তাহলে এবার আমরা গরম গরম খাবো, গরম ভাত আর কুমড়ো ফুলের বড়া আর এই যে গরম গরম খাসির ঝোল।